হুজুরের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন, হুজুর অনেক সময় শোনা যায় বাসর ঘরে স্বামী স্ত্রীর কাছে মোহরানা মাপ চায়, এটা আপনি কিভাবে দেখেন? পাশাপাশি যদিও স্ত্রী মোহরানা মাপ করে থাকে তাহলে ইসলাম এটিকে কতটুকু সমর্থন করে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকেই দেশ কিংবা প্রবাস আমাদের এই অনুষ্ঠান আহকামে বন্দেগী তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব উপভোগ করছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা জেনে থাকবেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের অনেক অজানা তথ্য তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব আয়োজন করা হয়েছে। আমরা নিয়মিত আপনাদের ধর্মীয় প্রশ্ন তথ্যবহুল উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। প্রশ্নোত্তর প্রদান করবেন জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব, আমাদের সকলেরই প্রিয় মুখ মাওলানা আশফাকুর রহমান জাওহারী সাহেব। আজকের ষোলতম পর্বের আলোচ্য বিষয় মোহরানা প্রসঙ্গে। দর্শক, আমরা অতটা সময় নষ্ট করব না, সরাসরি চলে যাচ্ছি হুজুরের কাছে। হুজুরের কাছে আমাদের প্রথম প্রশ্ন, হুজুর আদিকাল থেকেই পুরুষদের বিবাহের ক্ষেত্রে মোহরানা দিতে হয়, এই মোহরানা কি বাধ্যতামূলক? মোহরানার শাব্দিক অর্থ কি? আসলে এই মোহরানা কিভাবে নির্ধারণ করা হয় বা কত নির্ধারিত করা উচিত?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আলহামদুলিল্লাহ, আজকে আলোচ্য বিষয়ে মহারণা প্রসঙ্গে শুরুতেই যে প্রশ্নটি আসছে অতীব জরুরি একটি প্রশ্ন আমাদের, সেটা হচ্ছে প্রশ্নের শুরুতেই বলেছে আদিকাল থেকে মহারণা পুরুষদেরকে পুরুষের পক্ষ থেকে স্ত্রীকে দিতে হয়, এই মহারণা দেওয়া বাধ্যতামূলক কিনা? অবশ্যই এই প্রশ্নের উত্তর হইতেছে অবশ্যই বাধ্যতামূলক, মহারণা দেওয়া ফরজ। এবং মহারণার শাব্দিক অর্থ কি এই জিনিসটা জানতে চাওয়া হয়েছে। মহারণার শাব্দিক অর্থ হচ্ছে স্বামীর তরফ থেকে স্ত্রীর বিয়ের সময় স্ত্রীর প্রাপ্য অর্থকেই মহারণা বলা হয়। আর মহারণা কতটুকু দেওয়া উচিত, এই আসলে মহারণার ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে মহারণা নির্ধারণ করা হয়। সেই ক্ষেত্রে মহারি ফাতিমা, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যে মহারণা দিয়েছিলেন, সেটা সেই অনুপাতে হিসাব করলে বর্তমান লক্ষ টাকার উপরে হয় মহারণা, সেটাকে মহারণা মহারে ফাতিমা বলা হয়। এই মহারণা দেওয়াই উত্তম।
জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, বিয়ের সময় মোহরানা নির্ধারণ না করলে কি হয়? মোহরানা পরিশোধ না করলে কি বিয়ে বৈধ হয়? বিবাহের কতদিনের মধ্যে মোহরানা পরিশোধ করতে হয়?
ধন্যবাদ। এক প্রশ্নের মধ্যে তিনটা চলে আসছে, তিনটা প্রশ্ন চলে আসছে। এক নম্বর প্রশ্ন, বিয়ের সময় মহারণা নির্ধারণ করলে না করলে কি হয়? বিয়ের সময় মহারণা নির্ধারণ না করলে বিয়ে হবে না, কারণ বিয়ের জন্য যেগুলো শর্ত, বিয়ের জন্য আপনার সাক্ষী শর্ত, ইজাব কবুল শর্ত, মহারানা শর্ত, এই তিনটা বিয়ের জন্য শর্ত। অতএব এখান থেকে যদি একটা শর্ত বাদ পড়ে তাহলে বিয়ে শুদ্ধ হবে না, বিয়ে হবে না। দুই নম্বর, মহারানা পরিশোধ না করলে কি হয়, বিয়ে বৈধ হয় কিনা? বিয়ে মহারানা একমাত্র মেয়ের হক, এটা তার অধিকার, তার প্রাপ্য। সেই ক্ষেত্রে যদি কেউ মহারানা আদায় না করে, অবশ্যই সে এক তো স্ত্রীর হক নষ্ট করলে সেই জন্য স্ত্রীর কাছে দায়ী থাকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহর কাছেও দায়ী থাকতে হবে, কারণ মহারানা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একটি স্ত্রীর জন্য হক, সেটা আদায় না করলে আল্লাহর হক অমান্য করা হবে, বিদেশ সেখানেও আল্লাহর কাছেও দায়ী থাকবে। আর মহারানা কতদিনের মধ্যে পরিশোধ করতে হবে, এ প্রশ্ন তো জানতে চেয়েছেন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মহারানা উচিত হলো বিয়ে যখন হয় বিয়ের সাথে সাথেই মহারানা পরিশোধ করে দেওয়া। একান্ত প্রয়োজনে যদি ছেলের স্বার্থ সমর্থন না থাকে, কিছু বাকি রাখতে চায়, তাহলে বাকি রাখবে, পরবর্তী সময় সে দিয়ে দিবে। কিন্তু একদম টোটালি মহারানা বাকি রাখা এটা আদৌ ঠিক নয়, কারণ এটা স্ত্রীর হককে নষ্ট করা হচ্ছে। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন, হুজুর অনেক সময় শোনা যায় বাসর ঘরে স্বামী স্ত্রীর কাছে মোহরানা মাপ চায়, এটা আপনি কিভাবে দেখেন? পাশাপাশি যদিও স্ত্রী মোহরানা মাপ করে থাকে, তাহলে ইসলাম এটিকে কতটুকু সমর্থন করে?
মাশাআল্লাহ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমাদের সকল বিবাহিত, অবিবাহিত এবং যারা বিয়ে করতে যাচ্ছেন সকলের মানে জানা অতীব জরুরি। মহারানা অনেক সময় আমরা দেখে থাকি যে বাসর ঘরে স্ত্রীর কাছে মহারানা মাপ চায়। দেখেন, মাপ চাওয়ার কিন্তু একটা কোয়ালিফিকেশন থাকে, একটা সিস্টেম থাকে। কারণ আপনি একজন মানুষকে চিনেন না, জানেন না, বুঝেন না, হুটহাট করে অচিন জায়গা এলাকা থেকে অচিন একটা মেয়ে আপনার ঘরে নিয়ে এসে আপনি ফকিরের মতো তার কাছে মাপ চাইলেন, এটা তো আদৌ ঠিক না। কারণ আপনি তার কাছে কিভাবে মাপ চাইবেন? তাকে আপনি জানলেন না, চিনলেন না, বুঝলেন না, আপনি মাপ চাইলেন, এটা কখনো ঠিক না। আর এই এই জিনিসটা আমাদের দেশে খুব বেশি হয়ে থাকে এবং আমাদের সমাজে খুব হয়ে থাকে। আমরা শুনে থাকি যে স্ত্রীর কাছে আপনার বাসার ঘরে ঢুকে স্ত্রীর কাছে বলে যে আমার তো মহারানা অনেকগুলো ধরা হয়েছে, আমি তো দিতে পারতেছি না, আমাকে মাফ করে দাও। বেচারি লজ্জায় হোক, কিংবা আত্মসম্মানে হোক, অথবা স্বামী মাপ চাচ্ছে, প্রথম একটা দিন মেয়ে মানুষের মন এমনি নরম, সেক্ষেত্রে বলে আচ্ছা ঠিক আছে মাফ করে দিই। সে আসলে কতটুকু মন থেকে মাফ করলো, আর এটা আল্লাহ প্রদত্ত একটা বিধান, সে আসলে কিভাবে মাফ করবে আর কেনই বা মাফ করবে, এটা তো আল্লাহর একটা বিধান। আর পাশাপাশি যে প্রশ্নটা করা হইতেছে যে এই যদি মাফ করে তাহলে এটা কতটুকু ইসলাম কতটুকু সমর্থন করে, এই যদি মাফ করে।
ইসলাম এটিকে কতটুকু সমর্থন করে?
আচ্ছা একটা জিনিস বুঝেন, একটু খেয়াল করেন যে মেয়েটার সাথে আপনার এই বিয়ে হলো, কথার কথা তার সাথে আপনার দুই লক্ষ টাকা মহারণা নির্ধারণ করা হয়েছে, বাসর রাতে ঢোকার পর তার কাছে আপনি মাপ চাইছেন, সে বলছে মাফ করে দিচ্ছি। ছয় মাস গেতে না গেতে কোনো কারণে আপনাদের সংসারটা টিকলো না, সেক্ষেত্রে কি স্ত্রী মহারণা মাফ করবে? কোন স্ত্রী মহারণা মাফ করার কিন্তু কথা নয়, কখনোই সে করবে না।
না, অবশ্যই।
সে ভাববে যে আমাকে তালাক দিতে হলে আমাকে মহারণা পরিশোধ করতে হবে। তাহলে আমার প্রশ্ন হলে সে যদি বাসর রাতে মাফ করে থাকে তাহলে এখন মাফ মানে ওই দাবি করতেছে কেন? তার মানে সে এটা মন থেকে মাফ করে নাই, মন থেকে মাফ করতেও পারে না। অতএব এটা মাফ হওয়ার জিনিস না, মাফ করাও যাবে না, মাফ চা নেওয়াও বোকামি। এদের মহর স্ত্রীর মহারণা সাত মানে পরিশোধ করে দেওয়াই উত্তম। জি ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের চতুর্থ প্রশ্ন, আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি দুই পরিবারের মধ্যস্থায় মোহরানা বাকি রাখা হয়। এখন প্রশ্ন হলো, মোহরানা পরিশোধ না করেই স্বামীর কোনোভাবে মৃত্যু হলে এর করণীয় কি?
ধন্যবাদ। এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি কোনো কারণে স্বামী তার স্ত্রীর মহারণা বাকি রাখে আর এক্ষেত্রে গিয়ে বাকি থাকা অবস্থায় স্বামী মারা যায়, তাহলে করণীয় হচ্ছে স্বামীর সম্পদ থেকে তার মহারণা পরিশোধ করে দিতে হবে। স্বামী যদি স্ত্রী যদি সে বাড়িতে সংসার করে তাহলে স্ত্রী স্বামীর পরিত্যক্ত সম্পত্তি যা রেখে যাবে সেখান থেকে স্ত্রীর যেটা মানে এই মহারণা সেটা ঋণ হিসাবে বিবেচিত হবে। দেখা যায় একজন মানুষে একজন স্বামী মারা গেছে, তার দশ লক্ষ টাকার সম্পত্তি আছে, দুই লক্ষ টাকা মহারণা স্ত্রী সে পরিশোধ করেন, সেই ক্ষেত্রে দশ লক্ষ টাকার সম্পত্তি থেকে স্ত্রী দুই লক্ষ টাকা পরিশোধ করতে হবে। বাকি আট লক্ষ টাকা তার ওয়ারিশ সন্তান থাকুক, ছেলে থাকুক, মেয়ে থাকুক, স্ত্রী, এখান থেকে কিন্তু স্ত্রীও পাবে। এই এই দুই লক্ষ টাকা পরিশোধ করে বাকিটা আহ ওয়ারিশদের মধ্যে মেয়েরা হিসেবে যার যতটুকু প্রাপ্য অতটুকু ভাগ করে দেবে। জি ধন্যবাদ।
অনেক ধন্যবাদ হুজুর আপনাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করার জন্য। দর্শক, সময় স্বল্পতার কারণে আমরা এখানেই শেষ করছি। এবার যাবার পালা। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। এরকম প্রশ্নোত্তর পর্ব পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মনে কোনো অজানা প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা পরবর্তী কোনো অনুষ্ঠানে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।